বর্ষাকালের অন্যতম একটি ফুল গাছ হলো রেইন লিলি ফুল গাছ। আমার কাছে বেশ কয়েকটা রেইন লিলির গাছ আছে, কিন্তু এই সময়ে আমি এই গাছের কিছু কাজ করব, যে কাজগুলো করলে আগামী বর্ষাতে এই গাছ থেকে প্রচুর ফুল পাব। রেইন লিলি সাধারণত দেশীয় এবং থাই ভ্যারাইটির হয়। থাই ভ্যারাইটির মধ্যেও আবার অনেক প্রকারভেদ আছে। তো আমার কাছে যেগুলো আছে সেগুলো হচ্ছে একদম দেশীয় ভ্যারাইটির। পিঙ্ক, হোয়াইট আর ইয়েলো, এই তিনটে কালারের রেইন লিলি আমার কাছে আছে। তো এই এপ্রিল মাসে এসে রেইন লিলি গাছের কিছু কাজ করতে হবে, যেটা করলে আমরা আগামী বর্ষাতে প্রচুর পরিমাণে ফুল পাবো। সেই জন্যেই আজকে আমি এসে গেছি আপনাদের সামনে একটা নতুন প্রতিবেদন নিয়ে। নমস্কার, আমি সোনালি, greenthumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি এই রেইন লিলি গাছের প্রতিস্থাপন করব। এই গাছটা এই সময় যদি প্রতিস্থাপন করে দেয়া হয় তাহলে সামনের যে বর্ষা আসছে, বর্ষার জলে পুষ্ট হয়ে এই গাছে প্রচুর ফুল আসবে। এই রেইন লিলি গাছের বিস্তার হয় সাধারণত কন্দ থেকে। কন্দ ছাড়াও এই গাছে যখন ফুল হয়ে যায়, ফুল হয়ে যাওয়ার পরে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে এর মধ্যে থেকে বীজ তৈরি হয়। সেই বীজগুলো যদি এই মাটির মধ্যে বা অন্য কোনো পাত্রে মাটিতে ছড়িয়ে দেওয়া হয়, তাহলে সেই বীজ থেকেও আমরা নতুন চারা গাছ তৈরি করতে পারি। আর এর যে কন্দ বা মূল, সেগুলো দেখতে অনেকটা পেঁয়াজের মতো, ছোট পেঁয়াজের কন্দ যেমন হয় সেই রকম বাল্বগুলো অনেকটা ছোট আকৃতির হয়ে থাকে। তো আপনারা সামনের আপনাদের কোনো নার্সারি থেকে যে কোনো ভ্যারাইটির রেইন লিলি গাছ আপনাদের বাগানে নিয়ে আসতে পারেন, কারণ বর্ষার সময় প্রচুর এবং সুন্দর ফুল পেতে হলে কিন্তু এই রেইন লিলি কয়েকটা ভ্যারাইটি অন্তত আপনাদের বাগানে রাখতেই হবে। আর বর্ষার জল যখন এই গাছের ওপর পড়ে তখন অপূর্ব দেখতে লাগে। আমি গত বছর এই গাছটার মাটি চেঞ্জ চেঞ্জ করে দিয়েছিলাম এবং বাল্বগুলো ছাড়িয়ে দিয়েছিলাম, কিন্তু এখন দেখুন মোটামুটি তিন থেকে চারটে আমি বাল্ব দিয়েছিলাম একটা টবে। এখন দেখুন এতে প্রচুর পরিমাণে বাল্ব তৈরি হয়ে গেছে।
এটা টব থেকে বার করে আমি প্রথমে এর কন্দগুলো বার করে নেব, বা মাটি ভালো করে ছাড়িয়ে কন্দগুলোকে আলাদা করে নেব। এই যে সব কন্দ, সব কন্দ থেকে এবছর ফুল হবে তেমনও কিন্তু নয়। যে কন্দগুলো একটু ম্যাচিওর, সেই ম্যাচিওর কন্দ থেকেই কিন্তু এবছর ফুল হবে। আর যেগুলো একদম ছোট কন্দ সেগুলো থেকে এবছর ফুল না হলেও সামনে বছর ফুল হতে পারে। এই কন্দগুলোকে প্রথমে কি করব, মাটি থেকে এরকম ছাড়িয়ে নিলাম। এই যে কন্দ দেখতে পাচ্ছেন, মোটামুটি কয়েকটা কন্দ এর মধ্যে আছে। এগুলো আমি আর আলাদা করলাম না, কারণ একদম বড় কন্দ থেকে ছোট কন্দ যেগুলো আছে, এই যে ছোট ছোটোগুলো, সেগুলো যদি আলাদা করি তাহলে এর শিকড় নষ্ট হতে পারে, এর থেকে ক্ষতি হতে পারে। মোটামুটি এইভাবে একটা কন্দ আমরা নতুন মাটিতে বসাতে পারি। আমি মোটামুটি কন্দ থেকে ছাড়িয়ে নিয়েছি মাটি। এবার প্রুন করতে হবে, প্রুন করার পালা। প্রত্যেক বছর আমাদের মাটি থেকে এইভাবে গাছগুলোকে, মূলগুলোকে ছাড়িয়ে নিয়ে আমাদের প্রুন করে দেওয়া দরকার, নাহলে কিন্তু সেই গাছ থেকে আর ফুল হবে না। একটা জিনিস দেখাই যে এই গরমকালে, এপ্রিল মাস এখন, এই সময় এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পিঁপড়ে, এই সমস্যাটা কিন্তু হয়েই থাকে। সেটা শুধু এই গাছ বলে নয়, যে কোনো গাছেই কিন্তু হয়। সেই জন্যে আমাদের কিন্তু মাঝে মধ্যে একটু অর্গানিক কোনো ফাঙ্গিসাইড আমাদের টবের মাটিতে গুলে ঢেলে দিতে হবে, তাহলে এর থেকে অনেকটা রক্ষা পাওয়া যায়। আমি মানিক, টাটা কোম্পানির মানিক বলে একটা ওষুধ আছে, সেই ওষুধটা মাঝে মধ্যে দিই, কিন্তু এখন অনেক দিন দেওয়া হয়নি। তার ফলে দেখুন কীরকম পিঁপড়ে, গোটা গাছ ভর্তি কিন্তু পিঁপড়ে। এই পিঁপড়েগুলো শিকড়গুলোকে কিন্তু নষ্ট করে দেয়, এই নরম কন্দ মূলগুলোকে ফুটো করে এদেরকেও নষ্ট করে দেয়। সেই জন্যে এই, এই ধরনের ওষুধ কিন্তু আপনাদের গাছে মাঝে মধ্যে দিতে হবে গরমের সময়। এবার আমি কি করব, এই গাছগুলোকে এই যে ওপর থেকে কিছুটা সবুজ অংশ রেখে বাকিটা কেটে ফেলবো, আর শিকড়টাও কেটে ফেলবো, কারণ এত বড় শিকড় রাখা যাবে না। শিকড়টাকেও প্রুন করে দেব, দিয়ে আমি টবে প্রতিস্থাপন করব। তার আগে বলে দিই, আমি সয়েল মিডিয়াটা কী নিয়েছি, আমি এখানে নিয়েছি সিক্সটি পারসেন্ট মাটি, সেটা কিন্তু এঁটেল মাটি হলেও হয়, দোআঁশ মাটি হলেও হয়। আর তার সাথে নিয়েছি টোয়েন্টি পারসেন্ট ভার্মি কম্পোস্ট আর টোয়েন্টি পারসেন্ট বালি। আর এক চামচ নিয়েছি নিমখোল, যেহেতু মাটিতে দেখছেন এরকম পিঁপড়ে হচ্ছে বা যে কোনো ধরনের ছত্রাক যাতে না হয়। আর এক চামচ নিয়েছি হাড় গুঁড়ো। এই কটা জিনিস আপনার হাড় গুঁড়োটা না দিলেও পারেন, অসুবিধা নেই, সেটা পরে দিলেও চলবে। মাটি প্রতিস্থাপনের সময় এই গাছ যখন প্রতিস্থাপন করব তখন আমরা বেশি কিছু কিন্তু সার দেব না, বেশি সার দিলে কিন্তু গাছ নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্যে মোটামুটি এই কটা জিনিস দিয়ে আমরা গাছটাকে প্রতিস্থাপন করব। একটা টবের থেকে এতগুলো চারা কিন্তু পাওয়া গেছে, চারা বলবো না, কন্দ। এখনও আছে আমার কাছে, আরও দুটো আরও আছে, তিন চারটে মতো টব আছে। সুতরাং আপনারা এরকম দু একটা প্রজাতির যদি নিয়ে আসেন, অনেকগুলো কিন্তু চারা তৈরি করতে পারবেন। তো এখন আমি কি করব, এগুলোকে ভালো করে সাফ ফাঙ্গিসাইড দিয়েছি আমি, এই সাফ ফাঙ্গিসাইড জলে তিন থেকে পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো। ততক্ষণ আমি টবের মধ্যে একটু এই যে মাটিটা তৈরি করেছি, এই মাটিটা আমি দিয়ে দেব। এই রেন লিলিকে কিন্তু বলা হয় বর্ষাকালের রানী। যখন একসাথে একগুচ্ছ ফুল হয়ে থাকবে একটা ছোট্ট টবে, তখন এত সুন্দর দেখতে লাগে, সেই জন্যে বলা হয় একে বর্ষাকালের রানী। ভালো করে মিশিয়ে আমি কিছুটা মাটি টবের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মোটামুটি তিন চার মিনিট হয়ে গেছে। এগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে রাখবো।
একদম যে ভালো করে মাটি ছাড়িয়ে নিতে হবে তার কোনো দরকার নেই। জলের মধ্যে রাখলে যতটা মাটি ছেড়ে যায় যাবে, মাটি থাকলে কোনো অসুবিধা হবে না। যেহেতু ফাঙ্গাস জলে দিলাম তাই ফাঙ্গাস থেকে রক্ষা পাবে। এবার এটাকে আমরা একটা খোলা জায়গায়, রোদ লাগবে না, হাওয়াতে শুকোতে দেব। এটাকে আমরা এক থেকে দুই ঘন্টা শুকনো করব, করে তারপর আমি আবার আসবো এর পরিচর্যা নিয়ে। দেখুন আমার এগুলো কাটিং প্রুনিং করার পর, তারপরে ফাঙ্গিসাইড জলে ডোবানোর পর অন্তত দু ঘন্টা পরে আমি ফিরে এলাম। মোটামুটি শুকিয়ে গেছে। এবার এগুলোকে প্রতিস্থাপন করাই যায়। আমি দুটো ছোট টব নিয়েছি, দুটোই মাটির টব। সব গাছগুলো এখন আপনাদের প্রতিস্থাপন করে দেখাচ্ছি না, এখন মাত্র দুটো টবেই আমি দেখাচ্ছি। মাটি ভরে নেওয়ার পর এই টবে মোটামুটি দুটোর বেশি কন্দ আমি দিচ্ছি না, যদিও দুটোর সঙ্গে কিন্তু আরও কিছু ছোট কন্দ এর মধ্যে আছে, সেই জন্য এর থেকে বেশি এখানে দেয়া যাবে না, কারণ এক বছরের মধ্যে পরের বছর আবার প্রতিস্থাপন করব, তার মধ্যে এইগুলো কিন্তু প্রচুর বিস্তার লাভ করবে। এর ওপর ভালো করে মাটি দিয়ে দেব। মাটিটা এমনভাবে দেব, দেখতে হবে গোড়াটা মাটির তলায় থাকে আর সবুজ অংশ গোড়ার থেকে, মূলের থেকে ওপরের অংশ যেন মাটির ওপরে থাকে। ভালো করে এইভাবে এইভাবে চেপে চেপে দিতে হবে যাতে মূল থেকে নড়ে না যায়। খুবই সহজ পরিচর্যার গাছ এতে এটা এতে বারো মাস খাবার দেওয়ারও দরকার হয় না, তবে ফুল আসার আগে যখন বর্ষা পড়বে তার আগে একবার একে একটু ভালো করে খাবার দিতে হবে। খাবারের মধ্যে মোটামুটি মিক্স সারটা একবার ওই সময় দিয়ে দিলেই হবে। আর শীতকাল তো এই ডরমান্সি পিরিয়ড, তখন কোনো খাবার লাগে না, কিছুই লাগে না, শুধু জল দিলেই চলবে। আর এমনি সময় সর্ষে খোল পচা জল, সবজির যে তরল সার সবজি পচার সেটাও দিতে হবে, মাঝে মধ্যে দিতে হবে, কারণ গাছটাকে ঠিকমতো রাখার জন্যে মাঝে মধ্যে একটু খাওয়ার দরকার হয়।
আর পোকামাকড়ের কথায় আসি, পোকামাকড় এই গাছে হয় যেহেতু বর্ষার সময় প্রচুর লেদা পোকা জাতীয় কিছু পোকা, আবার অনেকটা শুঁয়োপোকার মতো দেখতে, সেই পোকাগুলো কিন্তু এতে আক্রমণ করে। সেই জন্যে এতে মোটামুটি যে কোনো ধরনের ফাঙ্গিসাইড আপনাদের কাছে যদি থাকে সেই ফাঙ্গিসাইড দিয়ে দিতে পারেন। আর যখন যেমন পোকা হবে তার পরিচর্যা সেই মতো করতে হবে, সেই অনুযায়ী আপনাদের ওষুধ দিতে হবে। এরকম দুটো গাছ আমি বসিয়ে নিলাম, আর বাকিগুলো আমি পরে বসিয়ে নেব। এই হলো এর সহজ পরিচর্যা। আপনাদের কাছে মোটামুটি নিম তেল, কাকা এগুলো যদি থাকে, এগুলো নিয়ম করে অন্যান্য গাছের সঙ্গে এই গাছেও দিয়ে যাবেন, তাহলে পিঁপড়ে বা অন্যান্য পোকামাকড় এগুলো মানে আক্রমণ করে নষ্ট করে দেবে না গাছটাকে। আর তারপরে যে ধরনের পোকা হবে সেই মতো আপনারা ওষুধপত্র দেবেন। তবে কিং রক্সা এই রেন লিলির জন্যে ওষুধটা আপনারা কাছে রাখবেন। যদি ধরুন লেদা পোকা জাতীয় কোনো পোকা হয় বা শুঁয়োপোকা জাতীয় কিছু হয়, তখন সেই কিং রক্সাটা আপনারা এই গাছে এক লিটার জলে গুলে আপনারা এক এম এল গুলে আপনারা গাছের মাটিতে দিতে পারেন। মাটি থেকেই সাধারণত বেশি রোগ পোকা হয় এর। এই গাছ বৃষ্টির গাছ যেহেতু, এই গাছ রোদ পছন্দ করে, রোদে রাখবেন। তবে প্রচণ্ড রোদে একটুখানি বাইরে যদি একটু সেমি শেড জায়গায় রাখা যায় তাহলে খুব ভালো হয়। আর এই গাছে যখন জল দেয়া হবে তখন একটু বুঝে জল দিতে হবে, জলটা যাতে তলা দিয়ে বেরিয়ে যায়, গোড়া পর্যন্ত জল পায় সেরকম বুঝে দিতে হবে। আর এখন আপাতত এই গাছটাকে এই প্রচণ্ড গরমে এখনও রিপোর্ট করলাম, সেই জন্যে একে মোটামুটি তিন থেকে চার দিন কি পাঁচ দিন এটাকে একদম সেমি শেড এরিয়াতে রাখতে হবে, কিন্তু হাওয়া বাতাস লাগে এমন একটা জায়গা চয়েস করে আপনাদের রাখতে হবে। তাহলে কিন্তু গাছটা থেকে আস্তে আস্তে যখন কচি ডালপালা গজাবে তখন আস্তে আস্তে খোলা ছাদে দিলে কোনো অসুবিধা হবে না। তাহলে বন্ধুরা এই হলো রেন লিলি গাছের পরিচর্যা। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার সঙ্গে থাকবেন, আর যারা এতক্ষণ দেখলেন ভিডিওটা তাদের অসংখ্য ধন্যবাদ। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।